আমরা আজকে মোহাম্মদ বাজার ব্লক অফিসে এখনই একটা মিটিং করলাম যেখানে মাননীয় মন্ত্রী ছিলেন মাননীয় সভাধিপতি ছিলেন মাননীয় সাংসদ ছিলেন ডিজিপি সাহেব ছিলেন জেলা শাসক এস পি আমাদের পাওয়ার সেক্রেটারি পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি এম ডি পিডিসি অন্যান্য সবই স্থানীয় অফিসার উপস্থিত ছিলেন আমরা পাচামি কোল প্রজেক্ট যে আছে এর পুরো রিভিউ করলাম রিভিউ করার পরে যে ইন্সট্রাকশনস দেও আর এটা দেওা হয়েছে যাতে আমরা একটু আরো ফোকাসড মেনারে আগামী দিনে কাজ করতে পারি এর মধ্য দিয়ে সারি সহযোগিতা এই স্থানীয় মানুষের সহযোগিতা অনেক অগ্রগতি হইছে আমরা ইতিমধ্যে অনেক জমি ও মানুষ কাছ থেকে আমরা পেয়েছি কিনা হয়েছে খুব সুন্দর রিহ্যাবিলিটেশন প্যাকেজ যেটা माननीय মুখ্যমন্ত্রী করে দিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে মানুষেরও একটা স্পনটেনিয়াস একটা রেসপন্স আমরা পাচ্ছি অনেক মানুষ কনসেন্ট দিয়ে দিয়েছে জমি নেওয়ার জন্য অবশ্যই ভালোভাবে অগ্রগতি করছি স্থানীয় প্রশাসন স্থানীয় লোক माननीय सांसद माननीय মন্ত্রীগণ স্বাবরী সহযোগিতা স্থানীয় মানুষে সহযোগিতা কাজ ভালোভাবে হচ্ছে আমরা এখন যাতে মাইনিং এর কাজ তাড়াতাড়ি শুরু করতে পারি এই ব্যাপারে আজকে রিভিউ করলাম আমাদের যে ওভারবারডেন রিমুভারের কাজ আছে মোটামুটি 326 একর জমি যে চিহ্নিত করা হয়েছে এর মধ্যে ওভারবারডেনের কাজগুলো আমরা শুরু করব এটা আগামী 15-20 দিনের মধ্যে ফিল্ডে কাজ শুরু হয়ে যাবে তাছাড়া যেহেতু ডেফে কোল সিমগুলো আছে সেই জন্য আন্ডারগ্রাউন্ড মাইনিং করার জন্যও চিন্তা ভাবনা করা হয়েছে এর জন্যেও যে একটা বিডিং প্রসেস হয় এটাও বিডিসি মাধ্যমে শুরু করা হয়েছে এটা ফেব্রুয়ারি মাসের মধ্যে থার্ড ফেব্রুয়ারি লাস্ট ডেট আছে ওখানে আমরা যেরকম রেসপন্স পাবো সেই হিসাবে আমরা আশা করছি আন্ডারগ্রাউন্ড মাইনিং এরও যে প্রস্তুতি প্রস্তুতি আছে এটা শুরু করা হবে এবং বাকিটা কাজগুলো جاتے সুষ্ঠুভাবে হয়েছে সবার সর্বতা সংযমটা করতে পারি এই যে যদি আজকে আলোচনা হয়েছে খুব গঠনমূলক সুন্দর আলোচনা হলো সবাই পরামর্শ দিয়েছেন সবারই সাজেশন পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে কাজগুলো করতে পারি এই চিন্তা করা হচ্ছে তিনি মানিয়া এনপি স্যার কিছু বলছেন আপনি মানুষ সাথে কথা বলছেন তাহলে হ্যাঁ স্থানীয় পঞ্চায়েতে লোকজন ছিলেন তার সাথে কথা হয়েছে ওদের কথাও শোনা হয়েছে ওরা খুব আগ্রহী جاتےপত্র আটারি কাজ হোক এবং এই কাজ হলে अनेक স্থানীয় মানুষের এমপ্লয়মেন্ট অপরচুনিটি পাবেন अनेक কাজ পাবেন এই সব তো আছে সুযোগ আর এটা আমাদের একটা ড্রিম ড্রিম প্রজেক্ট এখানে যেটা প্রিমারি ইনভেস্টিগেশনে পাওয়া গেছে 1.2 বিলিয়ন মেট্রিক টন পল পাওয়া যেতে পারে এবং সেইজন্যই আমরা খুব আগ্রহী جاتے এই কাজগুলোর ব্যাপারে দপ্তার সঙ্গে যোগাযোগ করতে কারণ উটি তো আমাদের ধাপে ধাপে কিনে তারপরে কন্টিনিউ করতে হবে এটা নিয়েও আজকে আলোচনা হলো এবং যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ মতনই আমরা আজকে আলোচনা করেছি আমরা স্থানীয় প্রশাসন জেলা প্রশাসন আমরা সবাই মিলে এটাকে अपन একটা মিশন মোড একটা ফোকাসড মোডে আমরা নিয়ে যেতে চাই যাতে দ্রুত সব এ কাজ করা। সেকেন্ডলি আন্ডারগ্রাউন্ড মাইনিং এর পর সেকেন্ডলি সেকেন্ড কি রেট হলো ইকোভি পাথরের যেটা আছে সেই কারিটা পুরো কত কত না না দুটো সিমালটেনিয়াসলি করা যায় আমরা আগে ওভারবারডেন রিমুভাল যেটা দসাল তো ব্ল্যাক স্টোন আছে ওভার রিমুভাল এ কাজের জন্য তো এমডিইউ আইডেন্টিফাই হয়ে গেছে কাজ শুরু হবে। এটা হবে তার সঙ্গে যেটা আমরা সিএমপি ডিআই বা জিওলজিক্যাল স্টাডিজ থেকে যেটা পাওয়া গেছে আন্ডারগ্রাউন্ড মাইনিং ও সম্ভাবনা আছে আমরা আন্ডারগ্রাউন্ড মাইনিং এর জন্য প্রস্তুতি লিখছি ওটা হলে তাহলে দুটোই কাজ একসঙ্গে করা যায় বিকজ ওভারবডেন ও প্রচুর ব্ল্যাক স্টোন ও বসন্ত আছে এটাও একটা বড় সম্পদ আমাদের রিসোর্স আছে এটাকে আগে তুলতেই হবে তারপরে দেখা যায় যদি কোল সিম আমরা ট্যাপ করতে পারি কোল সিম ওপেন কাজ দিয়েও করা যাবে কিন্তু যেহেতু ডেপথে আছে সেই জন্য আন্ডারগ্রাউন্ড মাইনিং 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 এর কাজ যে আছে ডিসরাপটিভ না হয় যাতে আমরা মানুষকে বেশি ডিসরাপ করে সরাতে না হয় এটাও আমাদের ভাবতে হবে তো আমরা সেই জন্য ফার্স্ট ফেজে ওই এলাকায় চিহ্নিত করেছি যেটা লিস্ট ডিসরাপটিভ এবং যেখানে আমরা পুরসীমা ভালো দেখতে পাচ্ছি যতক্ষণকে আমরা এটাকে এক্সট্রাক্ট করতে তখন একটা বেসেনটার হাব করার কথা বলা হয়েছিল ওটাও এই সব পরিকল্পনার মধ্যে আছে এর মধ্যে স্থানীয় মানুষে সুধার জন্য অনেক সিএসআর অ্যাক্টিভিটি মাধ্যমে কাজ নেওয়া হয়েছে আর ও যে মানুষের স্থানীয় মানুষের রিকোয়েস্ট আছে ওটাও আমরা খুব ভালো দেখব যদি অনেক জায়গায় একসাথে নেওয়া যাচ্ছে তো তার করা করা নেওয়া হচ্ছে

তখন জলজিস্ট বা যারা মাইনিং ইঞ্জিনিয়ারস আছেন ওরা আমাদেরকে বোঝাতে পারবেন কীভাবে কোল এক্সট্রাকশনে আমাদের প্রস্তুতি নিতে হবে এখন আমরা একটা স্টেজে পৌঁছে গেছি যেখানে তিনশো ছাব্বিশ একর মতন প্রথম ধাপে ফার্স্ট ফেজে যেটা আইডেন্টিফাই করা হয়েছে ওটাকে আমরা কন্টিনিউস করছি আলো চালিশ একর মতন জমি আমরা ওখানে নেবো ওটা কন্টিনিউস হয়ে যাবে তারপরে কন্টিনিউস হয়ে যাওয়ার পরেই আমাদের বাকিটা কাজগুলো শুরু হবে